নাইক্ষ্যংছড়ি বান্দরবান জেলার সীমান্তবর্তী এলাকা নাইক্ষ্যংছড়ি উপজেলার পাহাড়ি সৌন্দর্য ঘেরা একটি এলাকা। পাহাড়ি সীমানার বেষ্টিত এলাকাগুলি যেন নৈসর্গিক সৌন্দর্যের আদা। এ যেন এক অদেখা অপরূপ বাংলাদেশের লুকিয়ে থাকা সৌন্দর্য। এখানে আসলে দেখতে পারবেন নাইক্ষ্যংছড়ি উপবন পর্যটন লেক, সোনাইছড়ি শৈলচূড়া পর্যটক কেন্দ্র, ঘুমধুম ইউনিয়নের সীমান্তবর্তী এলাকা Garjanbunia organic farm and eco park সহ বেশ কয়েকটি দর্শনীয় স্থান। আজকে আপনাদের দেখাবো নাইক্ষ্যংছড়ি উপবন পর্যটন লেক। কক্সবাজারে ঘুরতে আসা ভ্রমণ পিপাসুরা চাইলে খুব সহজে ঘুরতে আসতে পারেন।